আমাদের কাল একজন হায়রার কবলে পড়ে মরেছে, তাই সবাই সাবধান। এ কি, এ তো একটা বাঘ পাশ কাটিয়ে পালিয়ে গেল। সর্বনাশ, বাঘটা তো পালিয়ে সোজা গ্রামের দিকে ঢুকল। এবার আমি আগে যাই কি করে, যদি ওই বাঘটা আমার উপর হামলা করে? এ কি, এ তো আরও একটা বাঘ। বাঘগুলোকে কি কেউ তাড়া করছে নাকি? এ কি, কি যেন একটা ডেকে উঠল না? এটা তো বাঘের আওয়াজ মনে হচ্ছে না। এবার আমি কি করব? পেছনে গেলে যদি বাঘে খায়, আবার আগেও যেতে পারবো না। আগে কোন অচেনা জন্তু ডাকছে কে জানে। এক কাজ করি, গাছে উঠে পড়ি, দেখি আগে জন্তুটা কি। এ কি, এ তো হায়রা। তাহলে কি সুন্দরবনের হায়রাকে কেউ জাগিয়ে দিয়েছে? কিন্তু কে জাগালো? কমলবাবু, কিছু শুনতে পাচ্ছেন? স্যার, জঙ্গলে কেউ বিপদে পড়েছে মনে হয়। চলো তো একটু জঙ্গল থেকে ঘুরে আসি, দেখি এটা বাঘের কাণ্ড নাকি কোনো ডাকাতের কাণ্ড। যদি এটা কোনো ডাকাতের কাণ্ড হয়, ব্যাটাদের আজ উচিত শিক্ষা দেব। চলুন দারোগাবাবু, আর দেরি করা ঠিক হবে না, আমাদের এক্ষুনি যেতে হবে, না হলে ব্যাটাদের হাতে নাতে ধরতে পারবো না। চলো কুইক। দারোগাবাবু দাঁড়ান, ওই শোনেন, এটা কোনো বাঘ নয়, ডাকাত তো মোটেই নয়। এই ভয়ঙ্কর শব্দ এই জঙ্গলে তো এর আগে কোনোদিন শুনিনি। এ কি হতে পারে? একটু পিছু নিয়ে দেখবেন নাকি? চলো একটু ভেতরে ঢুকে দেখি কি সে এমনভাবে ডাকছে। সর্বনাশ, এ তো হায়রা। দারোগাবাবু, এটা ঘোড়া নয়, এটা সেই হায়রা। হায়রা? হায়রা কি করে আসতে পারে এখানে? ওকে তো ফাঁদে ফেলে পাথর চাপা দেওয়া হয়েছিল বহুকাল আগে। দারোগাবাবু পালাও পালাও। কি হলো স্যার, কমলবাবু কই? আপনার সাথেই তো গেছিল কিছুক্ষণ আগে, কোথায় উনি? কমলবাবু আর বেঁচে নেই, কমলবাবুকে সেই হায়রাই মেরে ফেলেছে। হায়রা? কি বলছেন এসব? হায়রা কি করে জীবিত হতে পারে এতদিন পর? জঙ্গলে এখন খুব বিপদ, আজ একজন মরেছে, কাল আরও কজন লোক মরবে তার ঠিক নেই। তাহলে এখন উপায়? কাল সকালে গ্রামে খবরটা ছড়িয়ে দিতে হবে, যাতে কিছুদিন কেউ জঙ্গলে না যায়, মাঝি, মৌলে বা অন্যরা। সাবধান, সাবধান, সাবধান। গ্রামের সবাইকে কঠোরভাবে জানানো যাচ্ছে যে জেলে মাঝিরা যেন কিছুদিন জঙ্গলে না যায়। জঙ্গলে সেই হায়রা জীবিত হয়েছে। আমাদের কাল একজন হায়রার কবলে পড়ে মরেছে, তাই সবাই সাবধান।
এ কি বলে গেল মদনদা? ফরেস্টার থেকে এমনিতেই ঘরে চাল নেই, কিছুই জ্বলছে না, তারপর এখন যদি জঙ্গলে না যাই তাহলে খাবো কি? কিন্তু মদনদা, ওখানে গেলেই তো হায়রার মুখে পড়তে হবে, একবার ভেবে দেখো। আরে এতে অত ভয় পাবার কি আছে, জঙ্গলে তো আমাদের যেতেই হবে। আমি বলি কি মদনদা, একবার খগেন কাকুর কাছে চলো, দেখি খগেন কাকু কি বলে। তা কথা মন্দ বলনি, চলো তাহলে একবার খগেন কাকুর বাড়ি। খগেন কাকু, ও খগেন কাকু, কোথায় তুমি? কে শিবু? তোমার খগেন কাকু তো ভোরবেলা পটল আর শম্ভুর সাথে জঙ্গলে চলে গেছে। কিন্তু কাকিমা, একটু আগে ফরেস্টার থেকে কি বলে গেল শুনেছ? শুনলাম তো, কিন্তু ওনাকে এখন জঙ্গলে খবর দিতে কে যাবে? তোমরা কি কেউ আজ জঙ্গলে যাবে? কি করব সেটাই জানতে এসেছিলাম খগেন কাকুর কাছে, কিন্তু কাকু তো বাড়িতেই নেই। ঠিক আছে কাকিমা, তাহলে আমরা আসি। এসেছ যখন কিছু মুখে না দিয়েই চলে যাবে? এক গ্লাস হাঁড়িয়া এনে দেব? এখন হাঁড়িয়া খেলে নেশা হয়ে কোথায় পড়ে থাকব তার ঠিক নেই। এমনিতে যা সব ঘটছে, কখন কার কি হয় বলা যায় না। আচ্ছা কাকিমা, খগেন কাকু কখন আসবে বলতে পারো? সন্ধ্যার আগে তো চলে আসার কথা, এখন ওনারা কি করে কে জানে। পটল, আজ একজনকেও নদীতে দেখতে পাচ্ছি না কেন বলো তো? খগেনদা, বাঘের ভয়ে এখন আর কেউ জঙ্গলে আসতে চাইছে না। ওই তো, ওই তো একজন আসছে। ও ভাই, তোমরা সামনে আর এগিয়েও না, জঙ্গলে একটা সাদা হায়রা দেখা গেছে। কি ভয়ানক সে জানোয়ার, দেখলে জ্ঞান হারিয়ে যায় রে বাবা। আমাদের একজনকে সেই হায়রা মেরে ফেলেছে। এসব কি বলছে রে পটল? হায়রা আবার কি? হায়না শুনেছি, কিন্তু বাপের জন্মে হায়রা নাম তো কখনো শুনিনি। তুমি কি শুনেছ খগেনদা? না তো, এমন কোনো জানোয়ার আছে বলে তো জানা নেই। ও হাই, তোমরা তোমাদের গাঁজাখুরি গল্প নিয়ে বাড়ি যাও তো। এই খগেনদা, তুমি নৌকো চালাও তো, ফালতু সব কথা, হায়রা আবার হয় নাকি? হা ভাতের দল, যাও গিয়ে মরো। ওই দেখো খগেনদা, কতগুলো মধুর চাক। ও বেটা চাকগুলো দেখে গেছিল এখানে এসে, তাই যাতে আমরা এদিকে না আসি সেই জন্য একটা আজগবি নামে আমাদের ভয় দেখাচ্ছিল। খগেনদা, এখানে আরও অনেক মধুর চাক থাকতে পারে। আশেপাশে এখানে আর কতগুলো চাক আছে আমি আর শম্ভু একটু ভেতরে দিয়ে দেখে আসি। তুমি এখানেই থাকো, কোথাও যাবে না জানো। হ্যাঁ খগেনদা, বেশিক্ষণ লাগবে না, আমরা যাব আর আসব। শম্ভু ঠিকই বলছে খগেনদা, আশেপাশে আরও অনেক চাক থাকতে পারে, আমরা একটু দেখে আসি। যা তাহলে, বেশি দেরি করিস না যেন।
এই, কে তুমি? এখানে কি করছো? জঙ্গলে হায়নার উৎপাত বেড়েছে, যখন তখন প্রাণ চলে যেতে পারে। ভাগো এখান থেকে এক্ষুনি। সকালবেলাতেই সব গ্রামে এই খবর জানিয়ে দিয়েছে আমাদের ডিপার্টমেন্ট থেকে। জেনে শুনে মরতে আসো কেন তোমরা, এটাই বুঝতে পারি না। যাও এখান থেকে, এখানে আর একটুও দাঁড়াবে না। পটল আর শম্ভুর কথা যদি জানতে পারে তাহলে তো আমাদের সবাইকে ডাকাত বলে হাজতে ভরবে। ওদের কথা বলা যাবে না। কি হলো, চুপ করে আছো কেন? কোনো কথা বলছো না যে? আজ্ঞে হুজুর, যাচ্ছি যাচ্ছি। আমি খুব সকালে জঙ্গলে এসেছিলাম, তাই আমি কিছু বুঝতে পারিনি। বন্ধুরা, তোমরা যদি দ্বিতীয় পার্ট দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবেন। আরও এরকম সুন্দর সুন্দর কার্টুন দেখতে চান তাহলে আপনি লাইক ও সাবস্ক্রাইবার করে দেন।